কেন্দ্রীয় যুবদল জেলা যুবদলের কমিটি অনুমোদন দিতে পারে থানা এবং পৌর কমিটি জেলা কমিটি অনুমোদন দিবে এটি দীর্ঘদিনের নিয়ম হয়ে আসতেছিল যাদেরকে নেতৃত্বে কেন্দ্রীয় যুবদল দিয়েছেন তারা পৌর যুবদলের রাজনীতির সাথে বা কোনো যুবদলের রাজনীতির সাথে সংক্ষিপ্ত কোনো দিন ছিল না যে এখানে যাকে সদস্য সচিব করা হয়েছে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো অঙ্গ সংগঠন কিংবা তো নয় কোনো অঙ্গ সংগঠনের একটি সদস্য পদের কোনো সদস্য পারবে না সদস্য না তাকে এত বড় বড় একটি একটি সংগঠনের পদ একমাত্র কেন্দ্রীয় যুব এই ভালো জানে আমরা আমরা দেখেছি এখান যাকে আহ্বাক করা হয়েছে এই আরিফুল ইসলাম ইরান তিনি যুবদলের রাজনীতির সাথে সংযুক্ত নয় তিনি সে স্বপ্ন কিছুদিন আগেই স্বেচ্ছাসেবক দলের পঞ্চগড় জেলা কমিটির নির্বাচিত হয়েছিলেন স্বেচ্ছাসেবক দলের থাকার কাল অন্তত তিন বছর পরে যদি তিন বছর যুবদল করে তাহলে যুবদলের রাজনীতির সাথে সংযুক্ত হতে পারত কিন্তু এইসব কোনো তয় না ধরে মঙ্গরা কেন্দ্রীয় এবং পঞ্চগড় এক আসনের ধান তিনি প্রাপ্তি তিনি সব এরকম একটা আশঙ্কা কমিটি দিয়েছেন যা তৃণমূল রাজনীতি যুবদলের ক্ষতি এবং হতাশা হয়ে পড়েছে আমরা তাৎক্ষণিকভাবে আমরা রাস্তা কিংবা বিক্ষোভ মিছিল আর অনেক কিছু করতে পারতাম আমরা কেন্দ্রের দিদিন অপেক্ষা করলাম তাদের সাথে যোগাযোগ বিভিন্নভাবে করতে চেষ্টা করলাম যে তাদের যদি সুদৈ উদয় হয় কিন্তু আমরা এই পর্যন্ত তাদের সুদৈর উদয় হয়নি বলে আজকে আপনাদের যার আমরা দ্বারস্থ হলাম সাংবাদিক ভাইদের সামনে আগামী তিন দিনের মধ্যে এই দুইটি সংগঠন দুইটি ইউনিটের তৃণমূলের মতামতের ভিত্তিতে জেলা যুবদলের সভাপতি সাধারণ সম্পাদকের মতামতের ভিত্তিতে পঞ্চগড় জেলা বি পুর যুবদল এবং উপজেলা যুবদল যদি না করা হয় আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচিতে আগামী দিনে চলে যাব অনুষ্ঠান সহ আমরা অনেক বড় ধরনের কর্মসূচি সামনে হাতে নিতে বাধ্য বাধ্য থাকবো তখন আমরা দেখব না যে ধানের শীষের ভোট নষ্ট হচ্ছে নাকি কোনো প্রার্থীর ভতি হচ্ছে নাকি কিংবা যুবদলের ইমেজ পূর্ণ হচ্ছে নাকি আমরা সেদিকে আর তখন তাকায় দেখবো না আমাদের ম্যাথ মেয়াদ তীর্ণ হলেও আমরা চাই গণতন্ত্র প্রক্রিয়ায় নয়টি ওয়ার্ডে ভোটার ভোটারদের ভোটের মাধ্যমে তৃণমূলের মতামতের বৃদ্ধিতে কাউন্সিলের মাধ্যমে একটি হবে এটি তৃণমূলের চাওয়া পাওয়া